এদেরকে হুঁশিয়ারি দিয়ে বলছে, আপনাদের পার্লামেন্টটা জিতাই নিয়ে আসেন, রায়গঞ্জ পার্লামেন্ট জিতাই নিয়ে আসেন, দার্জিলিং পার্লামেন্ট আমরা বুঝবো। গোবিন্দপুরে হামিদুল কো লাগবে না, কানাই কো লাগবে না, সুজানিতে কাউকে লাগবে না, এখানকার মানুষ ফাটাই দিয়ে যাবে। ইসলামপুর থেকে কিছু ভুইফোড় লিডার আছে, বিভ্রান্তি করে। আজকে গরিব ভাইরা ওয়াল প্রিন্ট করছে গোপাল নামের নামে, মোবাইল দিয়ে ধমক দিয়েছে তোমার বেশি টাকা হয়ে গেছে, ব্যানার লাগাচ্ছে, ধমক দিচ্ছে তুমি খুব নেতা হয়ে গেছো। এদেরকে হুঁশিয়ারি দিয়ে বলছে, আপনাদের পার্লামেন্টটা জিতাই নিয়ে আসেন, রায়গঞ্জ পার্লামেন্ট জিতাই নিয়ে আসেন, দার্জিলিং পার্লামেন্ট আমরা বুঝবো। গোবিন্দপুরে হামিদুল কো লাগবে না, কানাই কো লাগবে না, সুজানিতে কাউকে লাগবে না, এখানকার মানুষ ফাটাই দিয়ে যাবে। আর ভুইফোড় লিডার না নিজেরা বলতে পারবে না ওর বিধানসভায় কত লিড দিবে। গোবিন্দপুরের লোক বলছে বুক ঠুকায় আমার সামনে, চাচা আমরা 12 থেকে 15 হাজার লিড দিবই দিব। সুজালি বলছে বুক ঠুকে, আমরা এর আগেও দেখেছি 15,000 লিড দিয়েছিল। সুজালিতে একটা বাঘ ছিল, সব খেয়ে নিয়েছিল। তো সুজালির লোক এবার শপথ দিয়েছে, বাঘটা বেশি লিড দিয়েছিল না আমরা বেশি লিড দিতে পারি, এবার কংগ্রেস দেখাবো। আজ পাবলিক জাগরণ হয়েছে, কে হামিদুল শের, কে আব্দুল শের, কেউ আর কে শের, পাবলিকের কাছে সবাই ঢুটা জগন্নাথ। আপনারা ঐক্যবদ্ধ হন, আমরা সবাই মমতা ব্যানার্জির সৈনিক। Mamata Banerjee আমাদের জন্য খুন দিয়েছে, মমতা ব্যানার্জির জন্য আমরা চিরাল দেবো। 26 তারিখে সবাই আমরা বাড়ি বাড়ি গিয়ে ভোটগুলো প্রচার করে আমরা ভোট করাবো। বাড়ির মা বোনদেরকে বলবো যে Mamata Banerjee একজন মেয়ে ছেলে মুখ্যমন্ত্রী, উনি আপনাদের বাচ্চা কাচ্চা আমাদের বাচ্চা কাচ্চা শিক্ষা দীক্ষা থেকে পড়াশোনা থেকে খাওয়া দাওয়া পর্যন্ত দায়িত্বভার নিয়েছেন। এবং বাড়ির মাদেরও 500 টাকা ছিল লক্ষ্মীর ভান্ডার 1000 টাকা করে দিয়েছেন। শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব যারা ছিল 1000 টাকা ওদের 1200 টাকা করে দিয়েছেন। আগে যদি বাড়ির বাপ চাচারা মাদের উপরে জুলুম জালাম করতো, এখন কিন্তু মা চাষিদেরও বৌদিদেরও একটা আদর করতে যায়, তোমার কাছে তো লক্ষ্মীর ভান্ডারের টাকা আছে, দাও তো, আমার কাছে টাকা নাই। এখন নরম সুরে কথা বলছে, কারণ তার মূল নায়ক, মূল নেত্রী হচ্ছে Mamata Banerjee. মেয়ে ছেলেদের খুবই অবজ্ঞা করতো, অবহেলা করতো। আজ মেয়ে ছেলেদের দাম বাড়াইছে Mamata Banerjee. আজকে আমার ঘরে মেয়ে হলে আমার মনটা খারাপ হয়ে যেত, দান টুন দিয়ে বিয়ে দিতে হবে, পড়াশোনার দরকার নাই, তাড়াতাড়ি বিয়ে দাও। Mamata Banerjee উৎস যোগাইছে যে নিজের বাপ মারার মেয়েকে ঘৃণা করছে, এদের সুশিক্ষিত করতে হবে, এদের কোয়ালিটি বাড়াতে হবে, এদেরকে পড়তে যেতে দিচ্ছে না। সবুজ সাথী সাইকেল করে দিল, কন্যাশ্রীর টাকা করে দিল, রূপশ্রীর টাকা করে দিল। আজকে আমি দেখেছি, আমি যখন হায়ার সেকেন্ডারি পাস করি 76-এ, তখন মেয়েদের সংখ্যা বোর্ডে ছিল 30 থেকে 35 জন। এখন বোর্ডের খবর নিয়ে দেখছি আমি যে ছেলেদের থেকে মেয়েদের সংখ্যা স্কুল ফাইনাল উচ্চ মাধ্যমিকে বেশি সংখ্যা। তার অজুহাত Mamata Banerjee. আজ Mamata Banerjee একের পর এক কৃষক ভাইরা, অনেক বৃদ্ধ বুড়া রয়েছেন, বিধবা ভাতা এগুলো ছেড়ে দিলাম, আপনার ইমাম ভাতা, মুয়াজ্জিন ভাতা, শিল্পী ভাতা, পুরোহিত ভাতা ছেড়ে দিলাম। নিজের বাপকে নিজের ছেলে খিলাই না, তার জন্য Mamata Banerjee কৃষক বন্ধু করে দিল, বছরে 10,000 টাকা করে দিচ্ছে। বাচ্চাদের অনুরোধ করবো, মা বোনদের অনুরোধ করবো, আমরা মমতা ব্যানার্জির কাছে ঋণী আছি, যার থেকে সবাই আমরা মিলে ঋণ শোধ করার জন্য আমরা যার থেকে 99% ভোট গোবিন্দপুর সুরুজালি অঞ্চলে দিতে পারি, তাহলে আমরা ঋণ শোধ করতে পারবো।